ত্রিদেশীয় টি-টোয়েন্টি সিরিজে সংযুক্ত আরব আমিরাতকে একত্রিশ রানে হারিয়ে টানা দ্বিতীয় জয় পেল পাকিস্তান। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান নির্ধারিত বিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে করে দুশো সাত রান। দলের পক্ষে সাইম আইয়ুব আটত্রিশ বলে ঊনসত্তর, হাসান নওয়াজ ছাব্বিশ বলে ছাপ্পান্ন রান করেন। এছাড়া মোহাম্মদ নওয়াজ পনেরো বলে পঁচিশ রান করেন। আরব আমিরাতের পক্ষে জুনাইদ সিদ্দিক এবং সগির খান নেন তিনটি করে উইকেট। এছাড়া হায়দার আলী নেন দুটি উইকেট। জয়ের জন্য দুইশো আট রানের টার্গেটে ব্যাট করতে নেমে সংযুক্ত আরব আমিরাত নির্ধারিত বিশ ওভারে আট উইকেটে করে একশো ছিয়াত্তর রান। দলের পক্ষে আসিফ খান পঁয়ত্রিশ বলে করেন সাতাত্তর রান। এছাড়া মোহাম্মদ ওয়াসিম আঠারো বলে করেন তেত্রিশ রান। পাকিস্তানের পক্ষে হাসান আলী তিনটি, মোহাম্মদ নওয়াজ দুটি উইকেট নেন। এছাড়া সাইম আইয়ুব এবং সালমান মির্জা একটি করে উইকেট নেন। সাইম আইয়ুব তার অলরাউন্ড পারফরম্যান্সের জন্য ম্যান অফ the match নির্বাচিত হন।